এই কে রে ওখানে, কে রে দেখি, ঝড়ের মধ্যে আম কুড়াতে এসেছিস?
বৈশাখ মাস, চারদিকে মেঘের ঘন ঘটা।
এখনো গরম কেমন যেন চাপা চাপা লাগছে। রেডিওতেও বলতে শুনেছি আবার কালবৈশাখী আসবে রাতে। এমনকি মাস্টার মশাইও বলেছিল সবাইকে সাবধানে থাকতে। আমি গন্ধ পাই রে টুনি, বাতাস কেমন ভারী হয়ে গেছে। এই আম গাছটা যে ঘরের ঠিক উপরে, যদি ঝড়ে পড়ে যায় তখন কিন্তু আম সব নষ্ট হয়ে যাবে। তুমি তো সারা বছর এই গাছটার যত্ন নাও শুধু আমটুকুর জন্যই। সব আম যদি ঝড়ে পড়ে যায়ও কিছু করার নেই, তবে এই গাছটা আমার মতোই পুরনো, বুঝলি টুনি।
করিম, কি রে, ঝড়ের জন্য প্রস্তুতি নিচ্ছিস তো ভাই? হ ভাই, ঝড়ের জন্য আমি সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। তুই তো খুব ভালো কাজ করেছিস। তবে আমার গরুর ঘরটা খুবই নড়বড়ে, না জানি ঝড়ে ওটা কি হয়। ভাই, তুমি ওটাকে সঠিকভাবে এখনই মেরামত করো, তা না হলে গরু দুটি অসুবিধায় পড়বে। ঝড়ে না জানি কোনো একটা ক্ষতিও হতে পারে। ঠিক বলেছিস ভাই, আমি এখনই যাচ্ছি, গিয়ে ঘরটাকে মেরামত করি।
ও বুড়ি, জানলা দরজা বন্ধ করো, ঝড় যে একেবারে ধেয়ে আসছে। হ্যাঁ আপা, আমরাও প্রস্তুত নিচ্ছি। গাছটাকে নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছি। ঘরে আসো দাদু, আকাশের অবস্থা খুবই খারাপ। এবার সত্যিই ভয় লাগছে, খুব বাজ পড়ছে। দাদু, যে বাতাস বইছে তাতে তো সব আম পড়ে যাচ্ছে, সাথে গাছও কাঁপতেছে। তুমি কি শুনতে পাচ্ছ? হ্যাঁ রে, শুনছি। শুধু শব্দ নয়, গন্ধেও বুঝতে পারছি আমগুলো ঝরে সব টপ টপ করে পড়ছে। ঝড়ে যদি এই গাছটা পড়ে যায় তাহলে কি হবে দাদু? পড়ুক, কিন্তু সব কিছুরই তো একটা সময় থাকে। এই গাছটাও সহজে যাবে না। চল তো একটু বারান্দায় গিয়ে দেখে আসি আমের কি অবস্থা। টুনি, টুনি, একটু দরজা খুল না, আমি একটু বাইরে যাই, দেখে আসি কি হলো। বাইরে? এখন? না না না, ঝড় এখনো আছে।
টুনি, আমি না কিছু একটা টের পাচ্ছি বাইরে। এই কে রে ওখানে, কে রে দেখি? ঝড়ের মধ্যে আম কুড়াতে এসেছিস?
বুড়িমা, আমি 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 তো শুধু ঝড়ের মধ্যে পড়া আমগুলো কুড়োচ্ছিলাম।
এই ঝড়ের মধ্যে চুরি করতে আসতে তোমার সাহস হয় কিভাবে?
এই ঝড়ের কারণে কোনো কাজ করতে পারিনি। ছেলে মেয়েগুলো সব না খেয়ে আছে, দোকানদার বাকিতেও কিছু দেয় না। তাই কি করব, যাওয়ার পথে গাছের নিচে আমগুলো দেখে কুড়িয়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম আম দিয়েই হয়তো চালিয়ে দিব।
তাই বলে তুই এই ঝড়ের মধ্যে আম কুড়াবি?
আমার ভুল হয়েছে, আমি সেটা বুঝতে পেরেছি।
আরে বাবা, তুই যদি আগে এসে আমার কাছে আম চেয়ে যেতি, আমি এমনিই দিয়ে দিতাম। এই ঝড়ের মধ্যে তোর যদি কিছু হয়ে যেত, তোর ছেলে মেয়েরা কি করতো বল?
মাফ করবেন বুড়িমা, ভয়ও পেয়েছিলাম, লজ্জাও হচ্ছিল, কিন্তু তোমার মতো এত ভালো মানুষ আগে কখনোই আমি দেখিনি।
ভয় না, লজ্জাও না রে। তবে শোন, যা কুড়াস ভাগ করে নিয়ে যা, কিন্তু আজ থেকে মনে রাখিস, চুরি নয়, চাইলেই সবাই কিছু না কিছু দেবে।
আপনার মতো মানুষ খুব কমই আছে বুড়িমা। আমি কথা দিচ্ছি, আর কখনোই চুরি করব না, অথবা কাউকে না বলে কিছুই নিব না।
বুড়ি, সে চোরটি আর আসেনি, আমগুলো সব সে নিল বুঝি? হ্যাঁ রে, নিয়ে গেছে, তবে চোর হয়ে নয়, মানুষ হয়ে।